আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SRM bike জোনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। SRM বাইকে আরও একটি জিক্সার মনোটন নিয়ে আসলাম। তো গাড়িটা অনেক চাহিদাফুল, কালকে একটা দিচ্ছি, আজকে আর একটা দিচ্ছি। তো এটা 22-এর মডেল, এটা হলো 2015 মডেল। তো আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। গাড়িটি দেখানো, চলুন দেখানো যাক। গাড়ির কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন। গাড়িতে কোনো ঘষা মাজা ফাটা ভাঙ্গাচুরা নাই, একবারই ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি। নিবেন আর চালাবেন। পিসের চাকা, সামনের চাকাটাও দেখাইছি, পিসের চাকার কন্ডিশন একবারে ফ্রেশ আছে। 24 সিরিয়াল, মিরপুর BRT, smart card, 10 বছরের পেপারস, একবারে নতুন গাড়ির মতো নিয়ে আছে গাড়িটা। তো যাদের বাজেট কম, জিক্সার খুঁজছেন একটু কম প্রাইসে জিক্সার, তারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই। এপাশের ইঞ্জিন কন্ডিশন একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো যাদের কম বাজেটে জিক্সার দরকার তারা ভিডিওটি দেখবেন অবশ্যই, ভিডিওটি সবাইকে শেয়ার করে দিবেন আপনার মাধ্যমে যে আরও সবাই দেখতে পারে। তো গাড়িটি স্মার্ট কার্ড, 2015 মডেল, 10 বছরের পেপারস। গাড়িটির প্রাইস নির্ধারণ করতেছি 1,20,000 টাকা, অলমোস্ট ফিক্সড। আর অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যাদের জিক্সার দরকার অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।